হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি আমার পিছনে দেখতে পাচ্ছেন এই অংশটি, এটার নাম হচ্ছে ঢাকা গেট এবং এর আরেকটি নাম আছে হচ্ছে মীর জুমলা গেট এবং একে হচ্ছে ময়মনসিংহ গেট নামেও পরিচিত ছিল, আর হচ্ছে এটার নাম রমনা গেটও নামে পরিচিত। তো আমরা অনেকেই হয়তো বা এর ইতিহাস জানি না, আজকে এসেছি আমি এখানে, তো আমি দেখাবো আজকে আর এই যে ঢাকা গেটের যে ইতিহাস, ইতিহাস আপনাদেরকে জানাবো। আর দেখুন, এটি হচ্ছে সেই ঢাকা গেট, আর এটার অবস্থান হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে। আর একটু সামনে যদি আমরা দেখাই যে এই গেটের সামনে হচ্ছে দোয়েল চত্বর, দেখেন উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে। এই অংশটা হলো দোয়েল চত্বর, এবং আমরা যদি বলি আর এই সামনে হচ্ছে টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অঞ্চল। এখানে সেই dhakagate. ফটক বাংলার সুবেদার মীর জুমলা ফটকের সংস্কারকৃত কাজ উদ্বোধন করেন ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস চব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ। দেখেন এটি এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। মীর জুমলা ফটক ষোলোশো ষাট সাল থেকে ষোলোশো তেষট্টি সাল, অর্থাৎ প্রায় চার বছর লেগেছে এই গেটটি তৈরি করতে। এই যে আমার সামনে যে অংশটি দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে মীর জুমলা গেট অথবা ঢাকা গেট। এই গেটটি কি কারণে তৈরি করা হয়েছে তার আসলে আমরা দুটি কারণ খুঁজে পাই। প্রথম কারণটি হচ্ছে ব্রিটিশ সরকারের ঢাকার ম্যাজিস্ট্রেট চার্লস ডয়েস মূল শহরের সাথে রেসকোর্সকে সংযুক্ত করার জন্য ময়দানের উত্তর পূর্ব দিকে একটি গেট তৈরি করেন, যে গেটটি এই ঢাকা গেট নামে পরিচিত। আর অপর একটি হচ্ছে কারণ হচ্ছে যে তৎকালীন সময় ছিল রমনা যে অঞ্চলটা, এই রমনা অঞ্চলেই আর ছিল হচ্ছে রমনা উদ্যান। এই উদ্যানের সাথে শহরকে যোগ করার জন্য একটি গেটের প্রয়োজন ছিল এবং হচ্ছে সেটি ইসলাম খাঁর আমলে এই গেটটি তিনি তৈরি করেন, আর ঢাকার থেকে শুরু করে রমনা উদ্যান পর্যন্ত যাওয়ার জন্য। আর রমনা উদ্যানে তখন ছিল বাদশাহী নামে মোগল উদ্যান, আর এটি হচ্ছে মোগল আমলের স্থাপনা এই ঢাকা গেটটি। মোগল আমলে বুড়িগঙ্গা নদী হয়ে ঢাকায় প্রবেশ করতে ব্যবহার করা হতো এই তোরণ। সেই সময় এর নাম ছিল মীর জুমলা গেট। পরে কখনো ময়মনসিংহ গেট, কখনো ঢাকা গেট এবং অনেক পরে নামকরণ করা হয় ramnagate. এই গেট রমনায় প্রবেশ করার জন্য ব্যবহার করা হয় বলে অনেকেই সাধারণ মানুষের কাছে এটি আসলে ramnagate নামে পরিচিতি পায়। তবে বাংলাদেশ সরকারের গেজেট অনুযায়ী এ তোরণ এবং আশপাশের জায়গার নাম দেওয়া হচ্ছে মীর জুমলা গেট। এই গেটটি আসলে আমরা মূলত জানি যে মোগল আমলে তৈরি করা হয়েছে, কিন্তু এ এস দানি উনি এই গেটটি যে যে উপাদানগুলো দিয়ে তৈরি সেই উপাদানগুলো বিশ্লেষণ করে দেখেন যে না, এই গেটটি হচ্ছে ইউরোপে ধাঁচে তৈরি, যার কারণে এটা ইউরোপীয় আমলের কিছুদিন আগেই, মানে হচ্ছে ব্রিটিশ শাসন আমলের কিছুদিন আগে এটা তৈরি হয়েছে, যা মোগল আমলে নয়। প্রায় একশো থেকে একশো পঞ্চাশ ইঞ্চি ব্যাসার্ধ এ ধরনের স্তম্ভ খুবই বিরল, যার উপরে রয়েছে দেখতে পাচ্ছেন এই যে কারুকাজ করা চার কোণা বিশিষ্ট একটি শেড। আর পশ্চিম পাশের বড় স্তম্ভের পাশেই রয়েছে অপেক্ষাকৃত ছোট আরেকটি স্তম্ভ, যার মাঝে টানা অবস্থা রয়েছে একটি দেয়াল। দেখেন এই যে এইভাবে তৈরি করা হয়েছে তিনটি স্তম্ভ এখানে।
আস্তে আস্তে উঁচু থেকে নিচুতে নামা হওয়া দেয়ালটি হচ্ছে বিশ ইঞ্চি চওড়া, কিন্তু পূর্ব পাশের যে বড় স্তম্ভের সঙ্গে দেয়াল বা প্রাচীর থাকলেও ছোট স্তম্ভ নেই, কোনো ছোট স্তম্ভ। dhakagate বা মীর জুমলা গেটের পশ্চিম পাশে স্থাপিত বিবি মরিয়ম কামান, এটির নাম হচ্ছে বিবি মরিয়ম কামান। এটি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে উসমানী উদ্যান থেকে এখানে স্থাপন করা হয়। এটির তিনটি অংশ আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে পশ্চিমের অংশ, এই যে দেখেন রাস্তার ডিভাইডে, এই যে দেখেন রাস্তার যে ডিভাইডার, মাঝখানে এখানে একটি অংশ ঢাকা গেটের এবং ওই যে দূরে, এবং আমরা যাবো এখন ওই পারে, পূর্ব পাড়ের অংশটি দেখাচ্ছি। চলুন যাওয়া যাক। এটি হচ্ছে ঢাকা গেটের মাঝখানের অংশ, এখানে একটি স্তম্ভ, এবং আমরা যদি দেখি যে আমাদের পশ্চিম অংশে তিনটি স্তম্ভ, মাঝখানে একটি স্তম্ভ এবং আবার পূর্ব পূর্ব দিকেও তিনটি স্তম্ভ রয়েছে। চলুন রাস্তা পেরিয়ে আমরা সেই স্তম্ভের কাছে যাই। এই যে আমরা রাস্তা পেরিয়ে আসলাম, এটা হচ্ছে অপর অংশ, পূর্ব অংশ। এটি সেই ঢাকা গেটের পূর্ব অংশ। দেখেন পশ্চিম অংশ এবং পূর্ব অংশ প্রায় সেম, শুধু মাঝখানে রাস্তার ডিভাইডারের মধ্যে মাঝখানে একটি অংশ। এই তিনটি অংশ মিলে হচ্ছে dhakagate বা mirjumlagate. আমরা অনেকেই এই রাস্তা দিয়ে চলাচল করেছি এবং অনেকবার হয়তো বা এই গেটটা চোখে পড়েছে, কিন্তু আসলে এই গেটটার যে ঐতিহ্য বা এই গেটটার যে ইতিহাস তারা আমরা আসলে অনেকেই জানি না। তো যার কারণে আসলে আমি নিজেও জানতাম না এতদিন, শুধু দেখে গিয়েছি এবং হচ্ছে তার ইতিহাস জানার জন্য আমি আজকে এসেছি। আজকে আপনাদের সামনে তুলে ধরলাম এই dhakagate অথবা মীর জুমলা গেটের ইতিহাস। তো আপনারা যদি কখনো সময় পান আপনারা এই দোয়েল চত্বরের পাশে এই গেটটি কখনো এসে দেখবেন। এবং রাত্রে এটার সৌন্দর্য অনেক বেড়ে যায়, কেননা এখানে সংস্কার করার কারণে এখানে লাইটিং ব্যবস্থা করা হয়েছে, অনেক সুন্দর। রাত্রে আবার সন্ধ্যার পর অনেক সুন্দর লাইটিং পাওয়া যায় এখানে। তো এই ছিল আজকের dhakagate নিয়ে করা ভিডিও। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমার ফেসবুক পেজটি লাইক দিবেন। আমার হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্টে যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।